আপনারা এতদিন যারা অনেক কনফিউশনে ছিলেন যে আমি কোথা থেকে প্রোডাক্টস গুলো দিচ্ছি বা আপনাদেরকে কি দিচ্ছি, এতক্ষণ তো অনেক ভিডিও হলো, একটু মানে পিছনে গেলে আমি সবগুলো ওনাদেরকে একটু দেখাতাম। মানে এটা হচ্ছে আমাদের ছোট অফিস, যেখান থেকে হচ্ছে প্রোডাক্টস গুলো ছোট ছোট করে অ্যামাউন্ট যায়। এগুলো যেমন হচ্ছে আমাদের আগামীকালকের জন্য প্রোডাক্ট গুলো, আর আমাদের হচ্ছে যেখানে গুদাম, মানে সবগুলো প্রোডাক্ট যেখানে আমরা স্টক করে রাখি, ওইটা হচ্ছে আমাদের আরেকটা অফিস। এটা হচ্ছে আমাদের ছোট্ট অফিস, যেখানে হচ্ছে আপনাদের প্রোডাক্টস গুলো একটু দেখেন। এগুলো হচ্ছে প্রত্যেকটা আপনাদের প্রোডাক্টস গুলো, যেমন আজকে, আগামীকালকে, পরশুদিন যে প্রোডাক্টস গুলো আমাদের আপনাদের জন্য আমরা স্টক করেছি, এগুলো হচ্ছে সেই প্রোডাক্ট গুলো। আর আপনারা আবার যারা যারা হচ্ছে কনফিউশনে থাকেন, অবশ্যই কনফিউশনে থাকবেন না যে কোন প্রোডাক্টগুলো আপনার কাছে যাচ্ছে, কোন প্রোডাক্টগুলো যাচ্ছে না। আমরা একদম পারফেক্ট, একদম অথেন্টিক অরিজিনাল প্রোডাক্টস নিয়ে কাজ করি। আমাদের ডকুমেন্ট সহ আমি অবশ্যই আপনাদের জন্য একটা ভিডিও করব এক সময়। আমাদের এখান থেকে তো অলরেডি আমার ইরাপু আর আমার হচ্ছে দাদা যারা আসেন তারা অলরেডি দেখেছেন আমাদের সবগুলো ডকুমেন্টস। আপনারা একদম অথেন্টিক পেজ থেকে পারচেজ করছেন। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট যার যেটা পছন্দ অবশ্যই কমেন্টস করবেন, আমাদেরকে অবশ্যই কমেন্টসে জানাবেন যে যেই প্রোডাক্টগুলো দেখিয়েছি সেগুলোর থেকে আপনার কোন প্রোডাক্টটা সবচাইতে বেশি ভালো লেগেছে। তো সেই প্রোডাক্টটা আমি চেষ্টা করবো আপনাদের জন্য হট অফার রাখার জন্য। এই একদম গরমে আপনাদের জন্য হট অফার রাখলে আপনারাও খুশি, আমিও খুশি। সবাইকে অনেক টাটা, thank you. বেগুনের সুজো।